সবাইকে welcome. তবে প্রথমেই বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। তো তোমরা যারা জব অ্যাসপিরেন্ট, তোমাদের জন্য খুবই খুশির খবর বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটের বিজ্ঞপ্তিটি বের করে নিয়েছি। তো এই বিজ্ঞপ্তিটি বন্ধুরা আমরা এক নজরে দেখে নেব। তো দেখে নেওয়া যাক সেই বিজ্ঞপ্তিটি। যদি ইম্পর্টেন্স ডেটগুলো দেখে নেওয়া যায়, তাহলে অনলাইন রেজিস্ট্রেশন এখানে রয়েছে যে জানুয়ারি 30 তারিখ তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, যেটা ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত জারি থাকবে। এছাড়া পেমেন্ট ওই একই তারিখ পর্যন্ত চলবে। এছাড়া তোমরা যখন এক্সামিনেশন দিতে যাবে, তো এক্সামিনেশন তোমরা ডাউনলোড করে নেবে, জানিয়ে দেওয়া হবে। এবার অনলাইন এক্সামিনেশন ডেট পরে জানানো হবে। ক্যাটাগরিতে কতগুলি ভ্যাকান্সি রয়েছে, তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে এসসির রয়েছে 150টি, এসটিতে রয়েছে 75টি, ওবিসি 270টি, ইডব্লিউএস 100টি, জেনারেল যেটাকে ইউআর বলা হয় সেটাই রয়েছে 405টি। টোটাল 1000 জন কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এখানে যেটা রয়েছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমাদেরকে সিটিজেন্স অফ ইন্ডিয়া হতে হবে অথবা subject of Nepal, subject of Bhutan, ঠিক আছে? এই সমস্ত বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। তো তোমরা অবশ্যই সিটিজেন্স অফ ইন্ডিয়ান হয়ে থাকলে আবেদন করতে পারবে। আর আমরা দেখে নেব যে প্যাটার্ন অফ এক্সামিনেশন, তো কোন কোন বিষয় রয়েছে এক্সামিনেশনের ক্ষেত্রে। এখানে রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? 30টা কোশ্চেন্স থাকবে, 30টা মার্কস থাকবে এবং মিডিয়াম অফ এক্সাম তুমি ইংলিশেই হবে, ঠিক আছে? 25 মিনিট রয়েছে আর কি, সেকশনাল টাইম 25 মিনিট রয়েছে। তারপর রয়েছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, 30টা কোশ্চেন্স থাকবে, 30 মার্কস থাকবে আর ইংলিশ হিন্দিতে দিতে পারবে এবং সময় রয়েছে 25 মিনিটস, ঠিক আছে? সেকশনাল টাইম রয়েছে। এবার রিজনিং এবিলিটি, এখানে 30টা কোশ্চেন থাকবে, 30 নাম্বার থাকবে, ইংলিশ হিন্দিতে দিতে পারবে। এছাড়া 25 মিনিটস থাকবে সেকশনাল টাইম। এছাড়া রয়েছে general awareness related to banking industry, মানে ব্যাংকিং সম্বন্ধিত কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, 30 নাম্বার থাকবে, তাতে রয়েছে 30 মার্কস, ইংলিশ হিন্দিতে রয়েছে। এবার 15 মিনিটের মধ্যে এটা কিন্তু করতে হবে, এটা 10 মিনিট কম রয়েছে। তো টোটাল রয়েছে এখানে, টোটাল রয়েছে 120, 120 মার্কস, 120টা কোশ্চেন, 120 মার্কস। তারপর এবার 5 নম্বর একটা বিশেষ ইম্পর্টেন্ট এখানে রয়েছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটা লেটার রাইটিং লিখতে হবে, এসে ডেসক্রিপটিভ টাইপের লিখতে হবে। তো এখানে দুটো কোশ্চেন থাকবে, অর্থাৎ একটা 15 করে ডিভাইড থাকবে, টোটাল 30 মার্কস থাকবে, ইংলিশে লিখতে হবে, 30 মিনিট ডিউরেশন টাইম রয়েছে, ঠিক আছে? আজকের ভিডিও এরকম খবর সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।